কিভাবে বুঝবেন যে আপনি একটা ফেক রিলেশনে আছেন? নাম্বার ওয়ান, যদি রিলেশনের শুরুতে সে খুব বেশি আপনার কেয়ার করে, কথায় কথায় বাবু শোনার সাথে সাথে অত্যধিক আবেগপ্রবণ আচরণ করে, তাহলে বুঝে নেবেন এ সম্পর্ক লং লাস্টিং নয়। কারণ যদি কোনো মানুষ প্রথম প্রথম কোনো রিলেশনে এসে খুবই আবেগপ্রবণ আচরণ করে, এর মানে সেই মানুষের মাথায় অত্যধিক পরিমাণে ডোপামিন ও অক্সিটোসিন নামক হরমোন রিলিজ হচ্ছে। কিন্তু সময়ের সাথে সাথে আপনার জন্য এই হরমোন রিলিজ হওয়ার মাত্রা কমতে থাকবে, যার ফলে সেই মানুষটি একটা সময় আপনার প্রতি আবেগ হারাবেই। আর এটা একদমই বাস্তব সত্য। তাই যাদের মাথায় কেমিক্যাল ইমব্যালেন্স আছে, তারাই নতুন কারো সম্পর্কে জড়িয়ে কিছুদিন বা সর্বোচ্চ এক থেকে দুই বছর বেশি বেশি আবেগপ্রবণ আচরণ করে। এরপর ধীরে ধীরে একসময় নিভে যাবে, তখন আপনাকে আর পাত্তাও দিতে চাইবে না। নাম্বার টু, সে আপনার সাথে যে প্রমিসগুলো করে বা যে কথাগুলো বলে, সেই কথাগুলো বাস্তবেও করে। যদি এমনটা না করে শুধু মুখেই বলে, তাহলে জেনে রাখুন সে একটা ফেক মানুষ, আর সেই রিলেশনটাও ফেক। কারণ যে মানুষ তার মুখের কথার সাথে তার কাজের কোনো ম্যাচিং করতে পারে না, সে কোনো রিয়েল মাইন্ডসেটের মানুষই নয়। নাম্বার থ্রি, যদি আপনার প্রিয় মানুষটি বেশিরভাগ সময় সবকিছুতে আপনার প্রায়োরিটি সবার নিচে রাখে, অর্থাৎ তার কাছে তার ফ্যামিলি আগে, তার বন্ধুত্ব আগে, তার সোশ্যাল মিডিয়া আগে, তার কাজ আগে, আর আপনি সবার শেষে, তাহলে বুঝে নেবেন আপনি তার কাছে একটি মাল্টিপল অপশান, আর আপনি একটি মিথ্যা সম্পর্কে নিজেকে জড়িয়ে ফেলেছেন। নাম্বার ফোর, সে যদি খুবই ব্যস্ততা দেখায় আর আপনাকে টাইমই না দেয়, কিন্তু সে অন্যদিকে তার বন্ধুদের বা তার ফ্যামিলিদের কাছে টাইম দিচ্ছে, অথচ আপনাকে দিতে পারছে না, তাহলে বুঝে নেবেন তার কাছে আপনার দাম খুব একটা বেশি নেই বা আপনার প্রতি তার ভালোবাসা কম। কারণ একটা মানুষ ভালোবাসার মানুষের কাছে টাইম না দিয়ে থাকতে পারে না। তার যতই বিজি শিডিউল বা তার যতই কাজ থাকুক, টাইম ঠিকই বের করতে পারে। নাম্বার ফাইভ, যদি তার কোনো মানসিক পরিস্থিতি খারাপ না থাকে বা সে কোনো পরিস্থিতির মধ্যে নেই, তবুও আপনার সাথে থাকা অবস্থায় যদি অন্যমনস্ক বা অন্যদিকে মনোযোগ দেয়, ধরুন আপনারা একসাথে আছেন কিন্তু সে তার নিজের ফোন নিয়েই ব্যস্ত আছে, বা সে তার মোবাইলেই বেশি মনোযোগ দিচ্ছে, বা অন্যান্য লোকেদের দেখতে ব্যস্ত, অথবা সে অন্য কিছুতে তার মাথা খাটাচ্ছে, কিন্তু আপনার সাথে সেভাবে কথা বলছে না, আবার আপনার প্রতি খুব একটা ভালো দৃষ্টি দিয়ে তাকাচ্ছেও না, দীর্ঘদিন এমন রিপিট হতে থাকলে বুঝে নিতে হবে আপনার প্রতি তার ভালোবাসা আর নেই। নাম্বার সিক্স, সে বেশিরভাগ সময় আপনার সাথে শারীরিক চাহিদার বিষয়ে ইন্টারেস্ট দেখাচ্ছে, সেটা ডিজিটালি স্মার্টফোনেই হোক বা সামনাসামনি ফিজিক্যালি হোক। হ্যাঁ, কাপলদের মধ্যে এই চাহিদার বিষয়টা নর্মাল, কিন্তু সবসময় না। যদি এমনটা হয় যে যখনই তার সাথে কথা হচ্ছে বা যখনই তার সাথে দেখা হচ্ছে, সে শুধুই তার নিজের ফিলিংস বা শারীরিক কামনা নিয়ে তার ইচ্ছা প্রকাশ করছে, আপনি তখন কমফোর্টেবল নন বা আপনার ইচ্ছা নেই, তবুও আপনার পার্টনার আপনার সাথে ফিজিক্যালি হতে যাচ্ছে, এর মানে সে আপনার সাথে ভালোবাসার চেয়ে ফিজিক্যালি বেশি অ্যাট্রাক্টিভ। কারণ যে সত্যি আপনাকে ভালোবাসবে সে জানবে যে আপনি কিসে কমফোর্টেবল আর কিসে কমফোর্টেবল নন। নাম্বার সেভেন, সবসময় সবকিছুতেই আপনাকে এফার্ট দিতে হয়, সে তেমন গুরুত্ব দেয় না।
ধরুন আপনাদের ঝামেলা হয়েছে, কিন্তু সেই ঝামেলার রাগ আপনাকেই ভাঙাতে হচ্ছে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে এমন পরিস্থিতি হয় যেখানে আপনার এই এফর্টটা দেওয়ার প্রয়োজন বা উচিত, কিন্তু প্রতিবারই যদি আপনাকেই সবকিছুতে এগিয়ে যেতে হচ্ছে আর সে আপনার বিভিন্ন বিষয়ে কখনো প্রশংসাই করে না বা উদাসীন থাকে, তাহলে বুঝতে হবে যে আপনার প্রতি তার সেই ভালোবাসা এখন আর নেই।